চাঁদটা বেশ স্পষ্ট হয়ে উঠছে, এখন প্রায় অন্ধকার হব হব করছে। ছাদ বাগানটা আজ দুই দিন ধরে পরিষ্কার করলাম। নিজেরা যেখানে থাকি সেই জায়গা পরিষ্কার রাখি সব সময়, আর এরা অপরিষ্কারের মধ্যে থাকবে তা কি করে হয়? তাই শীতের যে গাছগুলির ফুল দেওয়া শেষের দিকে সেইগুলিকে সরিয়ে রাখলাম। প্রত্যেকটা টব সরিয়ে পুরনো পাতা, পিঁপড়ের বাসা সব ঝাড়ু দিয়ে ভালো করে পরিষ্কার করে টবগুলো সুন্দর করে সাজিয়ে রাখলাম। এতে বাগান যেমন সুন্দর হয়ে ওঠে, ঠিক তেমনই গাছে পোকার আক্রমণও কম হয়। তবে যাক, সন্ধে নেমে আসছে, এক্ষুনি অন্ধকার হবে চারিদিক, তাই ভিডিওটি একটু অন্ধকার অন্ধকার লাগবে আপনাদের। আমি কাজের কাজটা সেরে নিই। নমস্কার বন্ধুরা, আমি পর্ণা আর আপনারা দেখছেন Gardening with Parna. আজ আমি কিভাবে পুরনো টব ও পুরনো মাটি দিয়ে ধনেপাতা চাষ করি সেটাই দেখাবো। অনেকেই ভাবছেন ধনেপাতার সিজন তো অনেক আগেই শুরু হয়ে গেছে, আমি এত লেট কেন? তা নয় বন্ধুরা, আমি শুধু শীতে নয়, বারো মাস ধনে চাষ করি আমার এই ছাদ বাগানে। এখন নানা প্রযুক্তির উন্নতির সাথে সাথে চাষাবাদেও আমূল পরিবর্তন হয়েছে, ফলে উন্নত বীজ পাওয়া যায়। তবে সেটা দোকানদারকে বলে নিতে হয় যে বারো মাসই ধনে বীজ দিন, এটাই আমি চাষ করি। অনেক বন্ধুই ভাবেন ছাদ বাগানে বিভিন্ন সবজি চাষে ভারী হ্যাপা থাকে, কিন্তু দেখুন না আমি কত সহজে ধনে বীজ রোপণ করি। পুরনো গাছগুলো থেকে অনেক মাস ধরে ধনে পাতা নিলাম, তাই গাছের গ্রোথ তেমন নেই, তাই আবার নতুন বীজ বপন করছি। আর তা কিভাবে কত সহজে সেটাই আপনাদের কাছে শেয়ার করেছি আজ। এখন ছাদ বাগানে ধনে চাষ খুবই সহজ। দেখুন বন্ধুরা, আমি এই ভাঙা ফেলে দেওয়া টবটিতে ধনে পাতা আগে বসিয়েছিলাম। বেশ কিছু পাতা দেখতে পাচ্ছেন খাওয়া হয়ে গেছে। আমি উপর দিক থেকে পাতাগুলো কেটে কেটে খেতাম, তাই আবার নতুন করে পাতাও হতো। গাছগুলো বেশ অনেক দিনের হয়ে যাওয়ায় গাছগুলোর গ্রোথ কমে গেছে, তাই জন্য নতুন ধনে বীজ আনালাম। আর দেখুন এখানে আমি একটা চালি টব নিয়েছি, এতে ড্রেনেজ ব্যবস্থাটা ঠিক করার জন্য আমি ঢেউ খেলানো কলমকুচি দিয়ে দিলাম। এই যে দেখুন বাগানের পুরনো মাটি দুদিন ধরে রোদ খাইয়ে সুন্দর করে চেলে রেখেছি, আর তার সাথে কিছুটা পরিমাণ গোবর সারও মিশিয়ে রেখেছি, তা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। মাটিটি বেশ হালকা ও ঝুরঝুরে হয়েছে। আর যে কোনো গাছ প্রতিস্থাপনের ক্ষেত্রে এই ধরনের হালকা ঝুরঝুরে মাটি খুবই ভালো। আর ধনে গাছে তো কথাই নেই, ধনে বীজ যেখানে খুশি ছড়িয়ে দিন, খুব সুন্দর গাছ হয়ে যাবে। আমি এই চালি টবটাই নিয়েছি কারণ ধনে গাছের শেকড় তেমন বেশি দূর যায় না, কিন্তু ছড়ানো টব দিলে ধনে পাতাগুলো একটু বেশ বেশি পরিমাণ পাওয়া যায়, তাই জন্য এই চালি টবটা নিচ্ছি। পুরনো মাটি, তাই অর্ধেক পরিমাণ গোবর সার মিশিয়ে নিয়েছি, যাতে মাটির উর্বরতাটা একটু বেশি পরিমাণ বাড়ে। আর এর সাথে মিশিয়ে নিচ্ছি আমি এক মুঠো পরিমাণ জৈব মিক্স খাবার।
এই খাবারটা আমি বাড়িতেই তৈরি করি। ভার্মি কম্পোস্ট, হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, স্টেরামিল, লেদার মিল, বিভিন্ন আলাদা আলাদা সার আমি বাজার থেকে কিনে এনে ভালোভাবে পরিমাণ মতো মিশিয়ে নিয়ে একটি বালতিতে স্টোর করে রাখি, আর সেটাই প্রতি গাছে আমি ব্যবহার করি। ছাদ বাগানে যেহেতু চাষ করি সেহেতু রাসায়নিকটা আমি খুব কমই ইউজ করি। অনেকেই ধনে বীজ বপনের ঠিক আগের রাত্রে বীজগুলিকে সুন্দর করে প্লেন জলে ভিজিয়ে রাখে, আমি কিন্তু তা এখানে করলাম না। যারা এই পদ্ধতি প্রয়োগ করেন তারা অবশ্যই করতে পারবেন, তাতে বীজ অঙ্কুরিত হবে খুব তাড়াতাড়ি। কিন্তু তাতে বীজগুলো ভালোভাবে এইরকমভাবে চতুর্দিকে ছড়িয়ে বপন করা যায় না। এক জায়গায় এক গাদা মানে অনেকগুলো বীজ পড়ে যায়। তার ফলে কি হয়, গাছগুলো এক জায়গায় খুব ঘনভাবে বেরিয়ে যায় আর কোনো কোনো জায়গায় খুবই ফাঁকা বেরোয়। তাই জন্য এই শুকনো বীজ আমি এখানে ব্যবহার করছি, তাতে সুন্দর করে ছিটিয়ে ছিটিয়ে বীজগুলো বপন করা সম্ভব। উপর দিক থেকে সেই একই মাটি আমি দিয়ে দিচ্ছি পাতলা করে এক আস্তরণ, যাতে জল দেওয়ার সময় বীজগুলি উপর দিকে উঠে না আসে। সুন্দরভাবে হাতের সাহায্যে মাটিগুলিকে চাড়িয়ে দিচ্ছি প্রতিটি কোনায়। এরপর আমরা এতে ভরপুর মাত্রায় জল দিয়ে দেব। আগে ধনে গাছগুলিকে সুন্দর করে আমরা তুলে পরিষ্কার করে নিচ্ছি, যাতে ভালোভাবে মাটিটি তৈরি করা সম্ভব হয় এবং নতুন বীজটি সুন্দরভাবে ছড়ানো যায়। পুরনো গাছগুলি টব থেকে তুলে নেওয়ার পর আমি মাটিতে এক মুঠো পরিমাণ মিক্স জৈব খাবারটি দিয়ে দিলাম আর দিচ্ছি এক চা চামচ পরিমাণ ডিএপি। মাটিটি খুবই পুরনো, গাছগুলোও বেশ কয়েক মাস ছিল, তাই জন্য মাটিটির একেবারেই তেজ কমে গেছে। এতে আলাদা করে গোবর সার দিচ্ছি না, তাই জন্য এই দুটি খাবার আমি এখানে প্রয়োগ করলাম। এরপর সুন্দর করে মাটিটি চাড়িয়ে নিয়ে আমি এতে বীজগুলি সেই রকমভাবে চতুর্দিক থেকে ছড়িয়ে দেব। পাশেই দেখুন বেশ কতগুলি ধনে পাতা আমি পেয়েছি এখান থেকে। এইরকমভাবে আমি প্রায় দিনই ধনে পাতা তুলি। ছাদ বাগানে এক একটি এইরকম পরিত্যক্ত টবে আমরা যদি এরকমভাবে ধনে বীজ ছড়িয়ে দিই, সুন্দর চারা গাছ বের হবে। বাজার থেকে কিনে আনার কী দরকার, বাড়িতেই জৈবভাবে আপনারা ধনে বীজ বপন করুন, সুন্দর ফলন পাবেন আপনারাও। আমার দুটি পাত্রেই বীজ ছড়ানো কমপ্লিট। সুন্দরভাবে দুটি পাত্রে উপর দিক থেকে আমি মাটিগুলি ছড়িয়ে রেখে দিলাম। এরপর দেখুন আমি পাত্র দুটি বড় গাছের তলায়, মানে একটু আধো ছাওয়া আধো রোদ মতো জায়গায় আমি পাত্র দুটিকে রাখলাম। যতদিন না অঙ্কুরিত হবে ততদিন পাত্রগুলি এই রকম জায়গায় রাখার চেষ্টা করবেন। এরপর ভরপুর মাত্রায় জল দিয়ে দিলাম। বন্ধুরা, অবশ্যই খেয়াল রাখতে হবে মাটি যেন কোনোভাবেই এই সময় শুকনো হয়ে না যায়। মাটির জল উপর থেকে আলতোভাবে শুকনো হলেই আমরা জল দেব। বন্ধুরা, আজকের ভিডিওটি এখান পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরছি পরের ভিডিওতে।